গ্রীষ্মের তীব্র দহনে দাসপুরে রক্তদানে এগিয়ে এলো শতাধিক রক্তদাতা। গ্রীষ্মকালীন সময়ে মহকুমা জুড়ে বেড়েই চলেছে রক্তের চাহিদা। সেই রক্তের চাহিদা মেটাতে এবার এগিয়ে এলো দাসপুর এক ব্লকের নন্দনপুর সমবায় সমিতি। আজ দশই জুন সোমবার নন্দনপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করেছিল নন্দনপুর সমবায় সমিতি। রক্তদান শিবিরের উদ্বোধক ছিলেন দাসপুরের বিধানসভার বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল ভৌমিক, নন্দনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিজিৎ মণ্ডল সহ আরও অনেক অতিথিবর্গ। এই মহতি রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করে ঘাটাল ব্লাড ব্যাংক ও পাঁশকুড়া ব্লাড ব্যাংক। সমিতির ম্যানেজার সুব্রত সিং বলেন, ঘাটালে মহকুমা শাসকের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা প্রতি বছরই এই রক্তদান শিবিরের আয়োজন করি এবং সমিতি সাধারণ মানুষের পাশে সারা বছর থাকে। এইবারের রক্তদান শিবিরে বাইশ জন মহিলা সহ একশো ছাব্বিশ জন রক্তদাতা রক্তদান করেন এবং এই রক্তদানের শিবিরে রক্তদান করতে এগিয়ে আসে নন্দনপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকরা ও কলেজের ছাত্রছাত্রীরা। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাক দত্ত, Sthaniya Sambad।
এবারেও এখানে রেকর্ড সংখ্যক মানুষ রক্তদান করবে। এই সমবায় সমিতি বেশ কয়েক বছর ধরে এই এলাকার মানুষের গ্রীষ্মকালীন রক্তের চাহিদা পূরণের জন্যে এই মহতী কর্মকাণ্ডে এই সমবায় সমিতি যুক্ত হয়েছে।
আমার নাম ঈশিতা মণ্ডল, আমি কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি। আজকে নন্দনপুর সমবায় সমিতির উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে অসংখ্য মহিলারা রক্তদান করেছেন এবং প্রত্যেকেই একটা ভালো অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে এবং আমরা প্রত্যেকেই সুস্থ আছি, এটা প্রত্যেকেই জানিয়েছে। তাই আমরাও খুবই খুশি যে এই সমিতিতে অনেকজন রক্ত দান করে খুশি এবং তারা সুস্থ। আর এটা প্রমাণিত হলো যে মহিলারা কোথাও পিছিয়ে নেই।